আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং
কেলে পাবলিকের মধ্যে ঢুকতে
স্যার মনে রাখতে স্যার।
বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, ২০ নম্বর চাকি, ২ নম্বর হলার, ১৬ নম্বর চাকি, হ্যামার মেশিন, তেলের মিলের হান্ডার, স্পিলার, ফিল্টার মেশিন, এলিমিটার সহ আরও কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি।
পাবলিকের মধ্যে কি জন্য ঢুকতে গেল?
আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি, এই স্পিলারটা আগে অনেক আগেই যে অবস্থায় চলতেছিল, যে রানিং অবস্থায় কিন্তু ভিডিও রয়েছে, এটা অলরেডি কিন্তু আপলোড করা হয়েছে আর কি, অলরেডি যেখানে ছিল আর কি, অর্থাৎ একটা বিল্ডিংয়ে ছিল।
নিষেধ করতে আমরা আমি এটা খাই।
তো সেখানে সেই বিল্ডিংয়ের মালিক তাকে না চালানোর জন্য আর কি নির্দেশ দেয় আর কি। বিল্ডিংয়ের কাঁপানোর যে একটা ভয় আছে আর কি তার ভিতরে, এই কারণে এই মেশিনটা কিন্তু তারা সেল করে দিয়েছে। অর্থাৎ তারা এটা অনলি কিন্তু ১ মাস ইউজ আর কি। তো এই মেশিনটা অনলি ১ মাস ইউজ। দেখুন অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মেশিন, এটা রানিং অবস্থায় কিন্তু আমি নিয়েছি। আপনাকে এটা কিছুই করতে হবে না, নিয়ে যেয়ে কিন্তু আপনি ইউজ করতে পারেন, কোনো কিছু করতে হবে না, একদম রেডি রয়েছে। অনেক হাই কোয়ালিটি সম্পন্ন এই মেশিনটা আর কি। চেম্বার সিস্টেম এটা, এটা ৫ ফিট আর কি স্পিলার, এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। অরিজিনাল কালার যেটা রয়েছে সেটাই এখনো রয়েছে, অরিজিনাল কালার সবকিছু আর অরিজিনাল রয়েছে। অর্থাৎ এটা অনলি ১ মাস ইউজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা বিল্ডিং আলা যে রয়েছে, যেখানে ভাড়াটি আর কি, যে তেলে মেল কিনেছিল আর কি, সেই ব্যক্তিটা তাকে চালানো দেওয়া হয়নি আর কি, যার কারণে সে কিন্তু সেল করেছে এটা।
জি ওয়ালাইকুম সালাম। ও আচ্ছা ঠিক আছে, মালটা বুকিং বিকালে দিব। হ্যাঁ
এটাই তার কারণ সেল করার। অনলি ১ মাস ইউজ। এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান অবশ্যই নিতে পারেন।
ঠিক আছে।
তার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কল দিলেও হবে, অথবা আমাদের নির্দিষ্ট যে ঠিকানা রয়েছে এখানে যদি আপনি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অর্থাৎ বিবিরপুকুর বাজারেই কিন্তু আমাদের এই শপটা। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার যে শেলটা রয়েছে কীরকম, তো শেলটা একদম যে একদম নতুন আর কি, কীরকম রয়েছে, যে অবস্থা সেরকমই রয়েছে আর কি।
তাকে পিছনে ঘুরে তো, পিছনে ঘুরে তো না,
১ মাস অনলি ইউজ যেহেতু, তো শেলটা আপনাদের মাঝে খুলে দেখানো হলো আর কি, কীরকম শেলটা।
প্রিমিয়াম দিয়ে ঘুরাও।
দেখুন, যদি এটা ৬ মাসও যদি ইউজ করা হইতো আর কি, তারপরেও কিন্তু শেলটা এরকম থাকতো না আর কি, হালকা একটু হলেও ক্ষয় যেত। এটা কিন্তু একদম স্পট নেই, একদম দেখুন একবারে নতুন প্রিমিয়াম, নতুন শেল, সব কিছু একটা নতুন হচ্ছে, অনলি ১ মাস ইউজ।
লাও তো, লাও তো, লাও তো, আগে ইয়ে করি, লাও তো।
প্রোডাক্টটা আসলে অনেক ভালো, এই স্পিলারটা অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। এছাড়া আমাদের কাছে আরও হান্টার রয়েছে তেলে মেলে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে হান্টারও নিতে পারেন। তো এই হান্টারগুলো প্রাইস পড়বে অনলি ৮১,০০০ টাকায় আর কি। ৮১,০০০ টাকায় কিন্তু আপনারা হান্টার পেয়ে যাবেন। মাইল স্টিল কার্বন যে প্রিমিয়ামটা রয়েছে সেই প্রিমিয়ামের কিন্তু আপনারা নিতে পারেন। তার জন্য আপনাদের যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে, স্ক্রিনে এই নাম্বারে কথা বললেই হবে আর কি।
সরেন সরেন সমস্যা দেখেন।
অথবা যারা দেশের বাইরে রয়েছেন তাদের জন্য একটা সুবিধা রয়েছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা রয়েছে, আপনারা চাইলে কিন্তু কথা বলতে পারেন। তবে যারা দেশে রয়েছেন তারা কিন্তু কেউ ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দেবেন না। যদি পিকচার নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে নিতে পারেন, কিন্তু ডিরেক্টলি কেউ কল দেবেন না। যারা দেশের বাইরে রয়েছে তাদের জন্য এই নাম্বারটা আর কি।
লাও থো লাও।
তো এখানে আমাদের কাছে হান্ডার এবং ভেজা চালের অটো মেশিন এবং হ্যামার মেশিনও রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। অনেক কোয়ালিটি সম্পন্ন এগুলো, প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন, এগুলো লংজিভিটি সবচেয়ে বেশি। এবং এটার সাথে যে মোটর প্রয়োজন আর কি, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে মোটর রয়েছে, আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের মোটর পাবেন একবারে গ্যারান্টি সহকারে। অর্থাৎ প্রত্যেকটা মোটর আমরা গ্যারান্টি সহকারে দিই আর কি। হান্ডার চালানোর জন্য যে মোটর প্রয়োজন রয়েছে আর কি, সেই মোটর আমাদের কাছে রয়েছে, স্টার্টার রয়েছে, ব্রেকার রয়েছে, সেন্সর রয়েছে, ফেস রয়েছে, অর্থাৎ প্যানেল বোর্ডের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।